আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে বিজনেস করতে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু তাদের জন্য। এই প্রোডাক্টগুলো যদি রং কষ কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে বানানো জামা এক্সচেঞ্জ করে দেওয়া হবে। এর চাইতে বড় সুযোগ আর কি দেবো আমি জানি না। বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে MS fashion house. অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর নাম হচ্ছে বোম্বে কটন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, 5টা করে কালার থাকবে প্রত্যেকটা ড্রেসে। চমৎকার চমৎকার এই কালেকশনগুলো যারা নিতে যাচ্ছেন ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা শোরুমে না আসতে পারবেন চাইলে আপনি মোবাইলে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ সিমতে কল দিয়ে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার বাসা যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও হয় তারপরেও কিন্তু প্রোডাক্টগুলো চলে যাবে আপনার ঠিকানায় হোম ডেলিভারির মাধ্যমে। যার যে ডিজাইনটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেন। প্রাইসটা আসলে অনেকে বলেন যে ভাই প্রাইসটা কেন বলেন না, প্রাইস বললে ভাই পাবলিকলি আসলে প্রাইসটা বলা ঠিক না, আপনি ইনবক্স করেন, আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব। একটু আমাদের মোবাইল নাম্বারটা রাখেন 01936024789। আমি আবার বলছি নাম্বারটা 01936024789। এই নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হচ্ছে সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা। আমাদের শোরুম যেহেতু সপ্তাহে 7 দিন খোলা, আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে নেবেন। আর একটা কথা হচ্ছে, প্রথম অবস্থায় যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট ক্রয় করুন। কারণ প্রথম যদি আপনি ভুলভাল প্রোডাক্ট নিয়ে বসেন, সেকেন্ড টাইম কিন্তু আপনার ব্যবসা করতে মন চাবে না বা মন উঠে যাবে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সেই প্রোডাক্ট যে এই প্রোডাক্টগুলা প্রিমিয়াম কোয়ালিটি, একদম থ্রি পিস জগতে একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট কম দামে। এগুলো কিন্তু কম দামি প্রোডাক্ট, আপনি ভাবেন না দামি প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট, তবে গ্যারান্টিফুল প্রোডাক্ট। আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।